আরে চলো বন্ধুরা।
আপনি আগে আমাদেরকে একটা হোটেল দেখিয়ে দিন, আমরা আমাদের জিনিসপত্রগুলো সেখানে রাখি, তারপর বেড়াতে বের হবো সবাই।
জি স্যার, আপনাদের সব জায়গায় ঘোরানোর আগে আমি একটা কথা বলি। আপনাদের হোটেল দেবো না, একটা প্রাইভেট বাংলো দেবো। ওই যে দেখুন চলে এসেছি, দেখুন দেখুন ভালো করে দেখুন।
আরে দেখো কি সুন্দর।
বাহ
ওই বাবা, এই বাংলোর ভাড়া আবার অনেক বেশি হবে না তো?
স্যার, খান্না প্রপার্টি ডিলার থাকতে আপনাদেরকে কোথাও বেশি খরচ করতে হবে না, চিন্তা করবেন না স্যার। এই বাংলোর ভাড়া হবে মাত্র পাঁচ হাজার টাকা প্রতিদিন, খাওয়া দাওয়া সব ফ্রি।
আরে নিজের স্বার্থের জন্য ওনাদের কেন ফাঁসাচ্ছ? আরে ভাইজানেরা, ওখানে যাবেন না, ওখানে ভূত থাকে, ভূত।
কি বলছেন? ভূতকে কে ভয় পায়? আমার নাম চিংগাম, চিংগাম, আমি তাকে অ্যারেস্ট করব। ঠিক দল, যাও ভূতকে পিটাও।
কোথায় ভূত? কোথায় ভূত? কোথায় কোথায়? আরে আবারও আমাদেরকে কোনো কাজ ছাড়াই ঘুম ভাঙালো।
আরে আপনারা তো দেখছি জাদুকর, ডাবের বৃষ্টি ঝরাচ্ছেন উপর থেকে, আপনাদের আবার ভূতের ভয় কি? এবার এবার আমার অগ্রিমটা দিয়ে দিন।
কি অগ্রিম? আরে আমরা তো এখানে মাত্র দুটো দিন থাকবো, আর দুদিন পরেই একসাথে সব টাকা নিয়ে নেবেন।
কে জানে দুদিন পর আপনাদের সাথে দেখা হবে কি হবে না।
কি বলতে চাচ্ছেন আপনি?
তার মানে ভূত আমাদের খেয়ে ফেলবে নাকি?
না না, আমি এসব কথা বলিনি। খান্না ডিলার বলতে চাইছে যে রাগ করবেন না, আপনারা যদি কিছু না বলে চুপচাপ এখান থেকে চলে যান তখন আমি কার কাছ থেকে টাকা চাইবো বলুন?
আচ্ছা, এই কথা হলে ঠিক আছে, এই যে নিন অগ্রিম।
Thank you ভাই। আরে ওদের তো ভূত ধরার ওঝা মনে হচ্ছে। দেখলে না ওরা কিভাবে ডাব পাঠালো আমাদের ধরার জন্য? ভাগ্যিস তখন আমরা লুকিয়ে পড়েছিলাম, না হলে আজ যে কি হতো।
এদের হাত থেকে বেঁচে থাকতে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব এদের এখান থেকে তাড়াতে হবে।
ওরে মা, ওরে মা, কত বড় প্রাসাদ!
কি মজা! ওয়াও, চমৎকার! বাহ, কি সুন্দর, একদম ঝকঝকে। আরে ওটা আবার কি? বাহ, কি সুন্দর একটা পুতুল।
আরে কোথায় পুতুল?
আরে আরে ওই যে ওখানে।
আরে আমি তো কিছুই দেখছি না।
তার মানে এখানে সত্যি সত্যি ভূত আছে।
কেউ তোমাকে বোকা বানাতে চাচ্ছে। চলো, কার কার ক্ষুধা লেগেছে আমরা খাবারের ব্যবস্থা করি। অবশ্য আমার তেমন ক্ষুধা।